আসসালামু আলাইকুম। আর্থিক বান্ডিল সহ ৮২ লেভেলের একটা অস্থির আইডি মাত্র ২০০০ টাকায় সেল হবে। তো যারা আইডিটা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও ডিসক্রিপশনের নিচে এবং ভিডিওতে দেওয়া থাকবে। আর যারা পেজে নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওতে সব কালেকশন দেওয়া আছে, ভিডিওটা দেখে নেবেন। আর যারা আইডিটা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে কিন্তু পেজটাতে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। আর আইডিটার দাম হচ্ছে মাত্র ২০০০ টাকা। ২০০০ টাকাতে যারা নিতে চান হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।